Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য যে এইসি বা মিল বাংলা আছে তার কোড হচ্ছে থ্রি জিরো ফোর ওয়ান। এর সিলেবাসটা এর আগে আমি তোমাদের দিয়ে দিয়েছিলাম, যেটা খুবই ছোট, অর্থাৎ একক একে তোমাদের পড়তে হবে ছোট গল্প তিনটে এবং একক দুয়ে তোমাদের পড়তে হবে একালের কবিতা তিনটে। সেখান থেকে এর আগে আমি তোমাদের আদরিণী যে গল্পটা আছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা, এটা আমি তোমাদের ছোট করে একটু বুঝিয়ে দিয়েছিলাম এবং এর থেকে কিছু শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিয়েছিলাম। তার কারণ এটা তোমাদের কিন্তু এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেন হবে, ওএমআর বেসড কোয়েশ্চেন হবে। এই বই আমার হাতে এখনও এসে পৌঁছায়নি, যেহেতু এগুলো পুরনো সিলেবাসের মধ্যে ছিল, তাই আমি তোমাদের ওখান থেকেই গল্পটা শুনিয়ে দিলাম, যাতে তোমরা এমসিকিউ কোশ্চেন এলে ভালো করে লিখতে পারো, খুঁটিয়ে লিখতে পারো। এছাড়া আজকে আমি যেটা তোমাদের করব, তাজমহল গল্পটা আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেব এবং তার থেকে কিছু শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দেব। তবে তোমাদের কিন্তু শর্ট কোয়েশ্চেনের পরীক্ষা হবে না, তোমাদের এমসিকিউ এবং ওএমআর বেসড পরীক্ষা হবে। তো আমি যেভাবে বুঝিয়ে দেব সেটা যদি তোমরা মন দিয়ে শোনো, আশা করছি তোমাদের এমসিকিউ এর যে কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা দিতে পারবে। চলো দেখে নেওয়া যাক তাজমহল অর্থাৎ বনফুলের তাজমহল। বনফুল কিন্তু আসলে বলাইচাঁদ মুখোপাধ্যায়, মনে রাখবে যে বনফুল আসলে বলাইচাঁদ মুখোপাধ্যায়, এটাও কিন্তু একটা এমসিকিউ এর কোয়েশ্চেন হতে পারে। চলো শুনে নাও গল্পটা, খুবই সুন্দর একটি গল্প, আমার ভালো লাগা গল্পের মধ্যে একটি অন্যতম গল্প। গল্পটা পড়লেই বুঝতে পারবে এত সুন্দর গল্প। লেখক যখন প্রথমবার আগ্রা গিয়েছিলেন তখন তাজমহল দেখতেই গিয়েছিলেন। দূর থেকে দিনের আলোয় তাজমহল দেখেছিলেন। মমতাজের প্রতি প্রেমের স্বাক্ষর হিসাবে এই তাজমহল নির্মাণ করিয়েছিলেন শাহজাহান। লেখক কল্পনার দৃষ্টিতে দেখেন ওই তাজমহলেই মমতাজের ঠিক পাশে শেষ শয্যায় প্রস্তুত হয়েছে শাহজাহানের। এরপর এখানে বলছি দেখো, তারপর অনেক দিন কেটেছে। কোন কন্ট্রাক্টর তাজমহল থেকে কত টাকা উপার্জন করে, কোন হোটেলওয়ালা তাজমহলের দৌলতে রাজা বনে গেল, ফেরিওয়ালাগুলো বাজে পাথরের ছোট ছোট তাজমহল আর গড়গড়ার মতো সিগারেটের পাইপ বিক্রি করে কত পয়সা পেটে, রোজ নিরীহ আগন্তুকদের ঠকিয়ে টাঙাওয়ালাগুলো কি ভীষণ ভাড়া নেয়, এই সব খবরই পুরনো হয়ে গেছে। তাজমহলকে লেখক এতবার দেখেছেন যে আর চোখেই লাগে না। তাজমহলের পাশ দিয়ে প্রায়ই লেখক আজকাল যাতায়াত করতে হয়, কারণ আগ্রার কাছেই এক দাতব্য চিকিৎসালয়ে তিনি ডাক্তার হয়ে এসেছেন। একদিন আউটডোর সেরে বারান্দা থেকে নামবার সময় লেখক দেখলেন এক বৃদ্ধ মুসলমান গেট দিয়ে ঢুকল।
পিঠে প্রকাণ্ড একটা ঝুড়ি বাঁধা। ঝুড়ির ভারে মেরুদণ্ড বেঁকে গেছে বেচারির। বৃদ্ধকে লেখক মেওয়াওয়ালা ভেবেছিলেন। বৃদ্ধ ঝুড়িটা নামাতেই লেখক দেখলেন ঝুড়ির ভেতর মেওয়া নয়, একটি বোরখা পরা মহিলা বসে আছে। ওই মহিলা বৃদ্ধের বেগম, আর বৃদ্ধের চেহারা অনেকটা বাউলের মতো, আলখাল্লা পরা, ধবধবে সাদা দাড়ি। তাহলে এগুলো থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ এর কোয়েশ্চেনগুলো আসবে। ভালো করে শুনবে গল্পটা। বৃদ্ধ ডাক্তার তথা লেখককে সেলাম করে চোস্ত উর্দু ভাষায় বলেছে সে নিজের বেগমকে পিঠে করে বয়ে এনেছে লেখককে দেখাবে বলে। নিতান্ত গরিব সে, লেখককে ফি দেবার মতো সামর্থ্য তার নেই, তাই লেখককে মেহেরবানি করতে বলেছে। হাসপাতালের ভিতরে গিয়ে বোরখা খুলতেই ব্যাপারটা বোঝা গেল। ক্যাংক্রাম অ্যারিস, তাহলে রোগটার নাম হচ্ছে ক্যাংক্রাম অ্যারিস। মুখের আধখানা পচে গেছে, ডান দিকের গালটা নেই, দাঁতগুলো বীভৎসভাবে বেরিয়ে পড়েছে, তাই দুর্গন্ধ বের হচ্ছিল। দুর্গন্ধে কাছে দাঁড়ানো যায় না। লেখকের ইনডোরে জায়গা নেই বলে অগত্যা হাসপাতালের বারান্দাতেই রাখার ব্যবস্থা হয়। কিন্তু দুর্গন্ধের কারণে অন্য রোগীরা আপত্তি করতে লাগলো। কম্পাউন্ডার, ড্রেসার, এমনকি ম্যাথর পর্যন্ত কাছে যেতে রাজি হলো না। বৃদ্ধ কিন্তু নির্বিকার, দিবারাত্রি সেবা করে চলেছে। আপত্তির কারণে হাসপাতালের একটা বড় গাছের তলাতেই লেখক রোগীর থাকার ব্যবস্থা করে দিল। হাসপাতাল থেকে ওষুধ নিয়ে যেত, আর ডাক্তার লেখক মাঝে মাঝে ইঞ্জেকশন দিয়ে আসতেন। এইভাবেই চলছিল। মুষলধারে এক বৃষ্টির দিন লেখক যখন কল থেকে ফিরছিলেন তখন তার চোখে পড়ল বুড়ো দাঁড়িয়ে ভিজছে। একটা চাদরের দুটো খুঁট গাছের ডালে বেঁধেছে, আর দুটো খুঁট নিজে হাতে ধরে দাঁড়িয়ে আছে। চাদরের তলায় রয়েছে বেগম সাহেব। নির্বিকারভাবে দাঁড়িয়ে ভিজছে লোকটা লোকটা সামান্য চাদরের আচ্ছাদনে মুষলধারা আটকায় না। বেগম সাহেব আপাদমস্তক ভিজে গেছে, কাঁপছে ঠকঠক করে, গায়ে প্রচণ্ড জ্বর। লেখক আপাতত হাসপাতালের বারান্দাতেই নিয়ে যেতে বললেন। বৃদ্ধের প্রশ্নের উত্তরে লেখক জানিয়েছে বেগম সাহেব আর কোনো বাঁচার আশা নেই। কিন্তু পরের দিন লেখক দেখলেন গাছতলা খালি, কেউ নেই।
কয়েকদিন পর কল থেকে ফিরবার সময় লেখক দেখলেন বুড়ো কি যেন করছে দুপুরের রোদে বসে বসে। লেখক এগিয়ে দেখলেন কতগুলো ভাঙা ইট আর কাদা দিয়ে বুড়ো কি যেন গাঁথছে। সেলাম ঠুকে লেখককে বলছে, বেগমের কবর গাঁথছি হুজুর। শেষ পর্যন্ত লেখক নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকেন। লেখক গরিব বৃদ্ধের ভিক্ষাবৃত্তি জীবনের পরিচয় পেয়ে তার নাম জানতে চাইলেন। এতক্ষণ কিন্তু লেখক তার নাম জানতেন না, এখন হঠাৎ তার নামটা জানতে চাইলেন এই রকম কর্মকাণ্ডের পর। বৃদ্ধ জানায় তার নাম ফকির শাহজাহান। এখানেই যেন একটা গায়ে কাঁটা দেওয়ার মতন একটা ব্যাপার হয়ে ওঠে যে ফকির শাহজাহান আর যে আসল শাহজাহান তার সাথে যে তফাৎ, সেটা একটা আমরা তৈরি করতে পারি এবং কম্পেয়ারিটিটা উঠে আসে এর মধ্যে থেকেই। এই নাম শুনেই শেষ পর্যন্ত লেখক নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকেন। শাহজাহান মমতাজের প্রতি প্রেমের স্মৃতিতে তাজমহল নির্মাণ করিয়েছেন, আর আলোচ্য গল্পে জনৈক বৃদ্ধ ফকির শাহজাহান তার বেগমের প্রতি প্রেমের স্মৃতিতে নিজ হাতে বেগমের কবর গেঁথেছে। দিনরাত বেগমের যে সেবা করেছিল, ইতিহাসের শাহজাহানও বোধহয় তা করেননি। বৃদ্ধের প্রেম ও কবর নির্মাণ ইতিহাসের শাহজাহানের মমতাজের প্রতি প্রেম ও তাজমহলকে ব্যঞ্জিত করেছে। তাহলে কত সুন্দর এই যে গল্প, যে আসল যে শাহজাহান তিনি তো প্রেমের জন্য তাজ প্রেমের স্মৃতিতে তাজমহল নির্মাণ করে গেছেন, আর এই যে আমাদের ফকির শাহজাহান, সে কিভাবে কষ্ট করে তার বেগমের সেবা করে গেছে, দিন রাত সেবা করে গেছে। বৃষ্টিতে ভিজবে বলে চাদরের খুঁট বেঁধে নিজে ভিজেছে, কিন্তু বেগমকে ভিজতে দেয়নি। এছাড়াও কাঁধে বয়ে নিয়ে এসেছে কষ্ট করে, অনেক কষ্ট করেছে, তাকে সেবা করে তুলেছে। তাহলে কে বড়, এটাই দেখানোর উদ্দেশ্য ছিল আমাদের লেখকের। যাই হোক, তাজমহল গল্পটি খুবই সুন্দর গল্প। এখান থেকে যে শর্ট কোয়েশ্চেনগুলো হবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই কারণে আমি তোমাদের নিখুঁতভাবে গল্পটা পড়িয়ে দিলাম, যেহেতু এমসিকিউ প্যাটার্ন কোয়েশ্চেন হবে, ভিতর থেকে খুঁটিয়ে লাইন তুলে তোমাদের প্রশ্ন দিতে পারে, যাতে তোমরা সেগুলোর অ্যান্সার করতে পারো। এবং আমি গল্পটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা পড়েও নিতে পারো পরবর্তীতে। আমার কাছে এখনও এমসিকিউ প্যাটার্নের বই আসেনি, আমি পুরনো সিলেবাস থেকেই তোমাদের এই কোয়েশ্চেনগুলো দিয়ে দিচ্ছি। বনফুল ছদ্মনামধারী কথা সাহিত্যিকের প্রকৃত নাম লেখো। বলাই চাঁদ মুখোপাধ্যায়। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। বনফুলের জন্ম মৃত্যু কত খ্রিস্টাব্দে? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম এবং মৃত্যু হচ্ছে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে।
তারপর এখানে দেখো, বনফুলের তাজমহল গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? বনফুলের তাজমহল গল্পটি বনফুলের ছোট গল্প সংগ্রহ প্রথম খণ্ড গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই গ্রন্থের ভূমিকা লেখেন পবিত্র সরকার। বনফুলের কতগুলি উপন্যাসের কতগুলি উপন্যাসের নাম করো। তৃণখণ্ড, সালগুলো তোমরা মনে রাখবে, বৈতরণী তীরে, কিছুক্ষণ, দ্বৈরথ, মৃগয়া। বনফুলের কতগুলি গল্পগ্রন্থের নাম বলো। অদৃশ্য লোকে, তন্নি, নবমঞ্জরি, উর্মিমালা ইত্যাদি। তাজমহল ছাড়া বনফুল আর কতগুলি ছোট গল্পের নাম বলো। তাজমহল ছাড়া বনফুলের আরও কতগুলি ছোট গল্পের নাম বলো। তাহলে দেখো, একটা হচ্ছে বাড়তি মাসুল, শ্রীপতি সামন্ত, শিল্পী, জাগ্রত দেবতা, সমাধান, শেষ রক্ষা ইত্যাদি। তারপরে দেখো, তাজমহল গল্পের গল্পকথক প্রথম আগ্রা গিয়েছিলেন কিসের জন্য? তাহলে এখানে দেখো, প্রথম দর্শনের যে বিষয়টা এখনও তার মনে আছে সেটা হচ্ছে গল্পকথক প্রথম আগ্রা গিয়েছিলেন তাজমহল দেখতে। এবং কোনখানে কথক তাজমহল দেখতে আগ্রা যাচ্ছিলেন? গল্পকথক ট্রেনে করে আচ্ছা আগ্রা স্টেশনে যাচ্ছিলেন তাজমহল দেখার জন্য। আগ্রা স্টেশনে ট্রেন তখনও পৌঁছায়নি, তখন একজন সহযাত্রী কি বলে উঠেছিল? সে কথা শুনে কথকই বা কি করেছিল? তখন একজন সহযাত্রী বলে উঠেছিল, ওই যে তাজমহল দেখা যাচ্ছে। আর একথা শুনে কথক তাড়াতাড়ি জানালা দিয়ে মুখ বাড়িয়েছিলেন। দূর থেকে প্রথম দর্শন দর্শনে কথক কেমন তাজমহল দেখেছিলেন? দূর থেকে তাজমহল দেখে কথক দমে গিয়েছিলেন। চুন করা সাধারণ একটা মসজিদের মতো ওই তাজমহল, তবু নির্নিমেষে চেয়েছিলেন হাজার হোক তাজমহল শাহজাহান শাহজাহানের তাজমহল। অবসন্ন অপরাহ্নে বন্দি শাহজাহান কোন দিকে চেয়ে থাকতেন? তার মনে কোন ভাবনার উদয় হতো? অবসন্ন অপরাহ্নে বন্দি শাহজাহান তাজমহলের দিকে চেয়ে থাকতেন, তার মনে এই ভাবনার উদয় হতো যে মমতাজের বড় সাধের তাজমহল। কথক কবে দ্বিতীয়বার তাজমহল দর্শন করেছিলেন? পূর্ণিমার পরদিন, তখনও চাঁদ ওঠেনি, জ্যোৎস্নার পূর্বাভাস দেখা দিয়েছে পূর্ব দিগন্তে। সেই দিন সন্ধ্যার পর কথক দ্বিতীয়বার তাজমহল দর্শন করেছিলেন। এরপর আসছে দেখো এখানে, দ্বিতীয়বার তাজমহল দেখতে গিয়ে গেট পেরিয়ে ঢুকতেই লেখকের অনুভূতি কি? গেট পেরিয়ে ভিতরে ঢুকতেই একটা অস্ফুট মর্মর ধ্বনি কানে এলো। ঝাউবিথি থেকে নয়, মনে হলো যেন সুদূর অতীত থেকে মর্মর ধ্বনি নয়, যেন চাপা কান্না, ঈষৎ আলোকিত অন্ধকার পুঞ্জীভূত তমিস্রার মতো।
স্তূপীকৃত ওইটিই কি তাজমহল? পরবর্তীকালে লেখক বহুবার তাজমহল দেখেছেন। কোন কোন পরিস্থিতিতে, কোন কোন ঋতুতে দেখেছেন। অন্ধকারে দেখেছেন, জ্যোৎস্নালোকে দেখেছেন, সন্ধ্যায় দেখেছেন, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরতের বহুবার বহুরূপে লেখক তাজমহলকে দেখেছেন। তাজমহল সম্পর্কে লেখকের আর মোহ নেই কেন? তাজমহলকে লেখক এতবার দেখেছেন যে আর চোখে লাগে না, চোখে পড়েই না, পাশ দিয়ে গেলেও না। তাজমহলের পাশ দিয়ে প্রায় লেখককে তা আজ আজকাল যাতায়াত করতে হয়, কারণ আগ্রার কাছেই এক দাতব্য চিকিৎসালয়ে তিনি ডাক্তার হয়ে এসেছেন। সে কারণে তাজমহল সম্বন্ধে লেখকের আর মোহ নেই। আউটডোর সেরে লেখক যখন বারান্দা থেকে নামছিলেন তখন তিনি কি দেখলেন? আউটডোর সেরে বারান্দা থেকে নামবার সময় লেখক দেখলেন এমন এক বৃদ্ধ মুসলমান গেট দিয়ে ঢুকলো, পিঠে প্রকাণ্ড একটি ঝুড়ি বাঁধা, ঝুড়ির ভারে মেরুদণ্ডটা বেঁকে গেছে বেচারির। প্রথম দর্শনে লেখক বৃদ্ধ মুসলমানকে কি ভেবেছিলেন? বৃদ্ধ ঝুড়ির নামাতেই লেখক কি দেখতে পেলেন? প্রথম দর্শনে লেখক বৃদ্ধ মুসলমানকে মেওয়াওয়ালা ভেবেছিলেন এবং ঝুড়ি নামাতেই লেখক দেখলেন ঝুড়ির ভেতর মেওয়া নয়, একটি বোরখা পরা মহিলা বসে আছে। ওই মহিলা বৃদ্ধের বেগম। বৃদ্ধের চেহারা কেমন? বৃদ্ধের চেহারা অনেকটা বাউলের মতো, আলখাল্লা পরা, ধপধপে সাদা দাড়ি। বৃদ্ধ লেখকের কাছে কি জন্য এসেছিল? বৃদ্ধ লেখকের কাছে এসেছিল তার বেগমের চিকিৎসা করাবার জন্য। পরের কোশ্চেন দেখো, বৃদ্ধের বেগমের কাছে যেতেই দুর্গন্ধ বের হচ্ছিল কেন? হাসপাতালের ভিতরে গিয়ে বোরখা খুলতেই ব্যাপারটা বোঝা গেল, ক্যাংক্রাম অ্যারিস, এটা একটা রোগের নাম, মুখের আধখানা পচে গেছে, ডান দিকের গালটা নেই, দাঁতগুলো বীভৎসভাবে বেরিয়ে পড়েছে, তাই দুর্গন্ধ বের হচ্ছিল। হাসপাতালের বারান্দা থেকে বৃদ্ধের বেগমের কথায় কোথায় ঠাঁই হয়েছিল? আপত্তির কারণে হাসপাতালের বারান্দা থেকে বেগমের ঠাঁই হয় হাসপাতাল চত্বরের একটা বড় গাছের তলাতে। কি হচ্ছে এখানে মিয়া সাহেব? এর উত্তরে বৃদ্ধ কি বলেছিল? বেগমের কবর গাচ্ছি হুজুর। শেষ পর্যন্ত লেখক নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন কেন? লেখক গরিব বৃদ্ধের ভিক্ষাবৃত্তি জীবনের পরিচয় পেয়ে তার নাম জানতে চাইলেন। বৃদ্ধ জানায় তার নাম ফকির শাহজাহান। এই নাম শুনেই শেষ পর্যন্ত লেখক নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তাহলে এত সুন্দর একটি গল্প, যে গল্পটার থেকে পড়লে অনায়াসেই সত্যিই মুগ্ধ হয়ে ওঠে সবাই। এই গেল তোমাদের গল্প। তোমাদের শর্ট কোয়েশ্চেনের আকারে আমি যে প্রশ্নগুলো দিলাম সেগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও।
এগুলো করলেই আশা করছি তোমাদের এমসিকিউ প্যাটার্নের যে কোয়েশ্চেনগুলো সেগুলো হয়ে যাবে এবং পরবর্তীতে যদি আমার হাতে বই আসে নিশ্চয়ই আমি আরও প্রশ্ন তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন তোমরা এগুলো করে কাজ চালিয়ে নাও, একেবারে বসে থাকার তো দরকার নেই, পরীক্ষা তো এসেই যাচ্ছে, সময় তো বসে থাকবে না, তাই তোমরা কাজ করতে থাকো। এটা পুরনো সিলেবাসে ছিল, বারবার বলে দিচ্ছি, তাই এটা আমি ওখান থেকে দিয়ে দিলাম। এটা কিন্তু তোমাদের এমসিকিউ প্যাটার্ন হবে, ওএমআর বেসড হবে, শর্ট কোয়েশ্চেন হবে না। তাহলে এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।